হুসিলা মা ফিস সুদূর, সব কিছু ভেতর বাহির আড়াল করা যায় না। আলা ইয়ালামু মান খালাক ওয়া হুয়াল লতীফুল খাবীর। আল্লাহ বলেন, যে সৃষ্টি করেছেন তিনি জানবে না এটা কেমনে হয়? কথা বোঝেন নাই? আলা ইয়ালামু মান খালাক ওয়া হুয়াল লতীফুল খাবীর। আল্লাহ তো সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয় জানেন, সব বিষয়ে খবর রাখেন। আল্লাহ বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। বান্দা তুমি কি জানো না বান্দা, আমি আল্লাহ সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ? কতক্ষণ? আমার আল্লাহ বিশ্রাম করে কখন? আল্লাহ ঘুমায় কখন? আল্লাহ তন্দ্রা যায় কখন? আল্লাহ অবসর নেয় কখন? না না, আল্লাহর কোনো বিশ্রাম নাই, আল্লাহর কোনো ঘুম নাই, তন্দ্রা নাই, অবসর নাই, ছুটি নাই। চব্বিশ ঘন্টা আল হাইয়ুল কাইয়ুম, সারাক্ষণ তিনি আছেন, সারাক্ষণ থাকবেন। তাহলে আল্লাহ দেখেন কখন কখন? সারাক্ষণ। বলেন না কখন? রাত দুইটা, দিনের দুইটা আল্লাহর কাছে বরাবর। সাত আসমানের উপরে হাঁটা আর সাত তবক জমিনের নিচে কদম ফেলা আল্লাহর কাছে বরাবর, বরাবর। অন্ধকারের গহীন কুঠুরি অথবা আলোকিত ফর্সা দিন, সব আল্লাহর কাছে বরাবর। হিমালয়ের চূড়া, আটলান্টিক মহাসাগরের গভীরতা আল্লাহর কাছে বরাবর। বরাবর কিনা বলেন? বরাবর। আড়াল করার সুযোগ নেই। নাফরমানি করে সুদ খাইয়া বুদ্ধিমান হইয়েন না, বুদ্ধিমান ভাইবেন। ঘুষ খেয়ে আমার বাপ আল্লাহর দোহাই, আমি যদি আর কোনোদিন নাও বলতে পারি, না বললাম, আজই বললাম, মিথ্যা গুনাহ পাপের উপরে নিজেকে চালাক ভাববেন না। চালাক মনে করেন আপনি চালাক না, আমনে কোনো সিটার বাটফারের অভাব পৃথিবীতে নাই, বহুত আছে। আপনি নিজের এত চালাক মনে করেন না। কথা বুঝছেন না? আপনি বোকা, আপনি নিজের বরবাদ করছেন। পৃথিবী সাজানো যায় না, সংসার এই ঘর বাড়ি দালান বিল্ডিং শেষ করা যায় না, থেকেই যায়। আবারও বলছি, আপনি আপনি চলেই যাবেন, দুনিয়া থেকেই যাবেন, একদিন দুনিয়াও চলে যাবে, আর সবাই মিলে নিজ নিজ আমল নামা দেখবে। দুনিয়া একদম অল্প, একদম অল্প, একদম অল্প, একদম অল্প।